রাতে রান্নার পর সংসার এবং রান্নাঘর কিভাবে গুছিয়ে পরিপাটি রাখি এবং কি সব কিছু কিভাবে একা হাতে ম্যানেজ করি তা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যার পরে রান্না শুরু করে দিয়েছি। সন্ধ্যার পর বলতে এখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি, মাগরিবের একটু আগে দিয়ে। তো রান্নাটা আমি চুলায় দিয়ে দিয়েছি। রান্না কাজটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, তাই রান্নাটাই আগে শেষ করছি। আর এই যে আমি নতুন যে জারগুলো কিনে নিয়ে আসছিলাম হলুদ মরিচ রাখার জন্য, ওগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে রিফিল করে তারপর হলুদ মরিচগুলো সব নিয়ে নিয়েছি। আর আমার রান্নাঘরে দেখতেও বেশ ভালোই লাগছে। তো ভিডিওর শুরুতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, যদি আপনি আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আজকে প্রথম আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনি চাইলে ফলো দিয়ে আমার পেজের সাথে থেকে যেতে পারেন। আর অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমি এখানে কাতলা মাছ ভুনা করছি রাতের জন্য। তো কাতলা মাছ ভুনাটা আমি মাটির হাঁড়িতেই বসিয়েছি। আর ইদানিং না আমার মাটির হাঁড়িতে রান্না করতে বেশ ভালো লাগে, আর আমার কাছে মনে হয় মাটির হাঁড়ি রান্নাটা বেশি মজা হয়। তো আমার কিন্তু অলরেডি কাতলা মাছ রান্নাটা হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা তুলে নিব। তুলে নিয়ে তারপর এখানে কিছুটা আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আর আন্তরিকভাবে দুঃখিত এই কারণে যে আমি ভয়েস দিচ্ছি, সাইড নয়েজটা হয়তো বা আপনারা পাচ্ছেন কিনা জানি না। আমি যেহেতু দোতলায় থাকি, নিচে যত হইচই সব শব্দ আমার রুমের মধ্যে চলে আসে। যতই দরজা জানলা বন্ধ করে আমি ভয়েস দেই না কেন সাইড নয়েজটা চলেই আসে। তো আন্তরিকভাবে দুঃখিত, সাইড নয়েজটা আপনারা অনুগ্রহ করে ইগনোর করবেন। তা আমার কিন্তু রান্নাবান্না শেষ। এই যে রান্নাবান্না শেষ করে আমি রান্নাঘরটা একেবারে পুরোপুরি ক্লিন করে চকচকা ঝকঝকা করে ফেলেছি। একদম সুন্দরভাবে আমার ক্লিন করা হয়ে গেছে। আর এই যে কাতলা মাছ ভুনা, তো কাতলা মাছ ভুনাটা আমি চুলার ওপরেই রেখে দিয়েছি। এদিক দিয়ে যা কিছু ছিল সব ধোয়াপালা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর অনেকেই প্রশ্ন করেন যে আমি রান্নাঘর এত পরিপাটি রাখি তাহলে খাবারগুলো কোথায় রাখি। এই যে খাবারগুলো আমি এখানেই রেখে দিই। রান্নার সাথে সাথে আমি খাবারগুলো বাটিতে ঢেলে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ঝরতে রেখে দিই। আমি এটাই করি সবসময়। আর এই কারণে আমার অতটা হাঁড়ি পাতিল ময়লা থাকে না বা বেসিনের মধ্যে হাঁড়ি পাতিলের কোনো মানে টাল দেওয়া থাকে না। তো আমার রান্না শেষ করে এই তো চলে আসলাম আমার বেডরুমে। একটু বিকেলবেলা শুয়েছিলাম, তো বিছানাটা তো এলোমেলো হয়েছিল, তো এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। শীতের দিন আসলে বিছানায় একটু শুলেই যেন সব কিছু এলোমেলো হয়ে যায়, যতই গুছাই তারপরে এলোমেলো হয়ে যায়। তার কারণ একটাই, ঠান্ডার জন্য কাঁথা কম্বল গায়ে দিয়ে একটু আরাম করে যখন শুতে যাই তখন তো এলোমেলো হবেই। তো এখন আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর জানলার পর্দাগুলো আমার টানা হয়নি, তাই জানলার পর্দাগুলো আমি টেনে দিলাম। তবে আজকে কিন্তু একটু শীত কমই পড়ছে, অন্য দিনের চাইতে আজকে শীত মনে হয় যে কমই আছে, অতটা ঠান্ডা লাগছে না, মানে আমার কাছে মনে হচ্ছে অতটা ঠান্ডা লাগছে না। তো এটা কি আমি কাজ করছি দেখে ঠান্ডা লাগছে না, না এমনিতেই ওই কয়দিনের চেয়ে ঠান্ডাটা একটু কমেছে সেটা বুঝতে পারছি না। তো একটা কথা সবাইকে বলে রাখি যে আমার ভয়ে যে বা আমার কথায় কাজে কোনো অংশে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি আমার ভুলটা ধরিয়ে দিবেন। আমার ভুলটা ধরিয়ে দিলে আমি আমার ভুলটা শুধরে নতুন করে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার সাহস পাবো। আর অনেকে আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন। আমার আপুরা আমাকে এতটা ভালোবাসে, আমি সত্যি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা এতটা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন। তো এই যে গরম লাগছিল কিন্তু রান্নাঘরে যখন রান্না করছিলাম পুরো বাসাটাই একদম ঝাঁঝে ভরে গেছিলো। তো এখন আমি বারান্দার থাইটাও লাগিয়ে দিলাম। তারপর মেয়েকে নিয়ে চলে আসলাম একটু বাজারে, বাজারে বলতে মাছ বাজারে। এখান থেকে আমি আমার সিম্বুরানির জন্য কিছু চাপিলা মাছ নিব। তো সিম্বু চাপিলা মাছটা অনেক বেশি পছন্দ করে, তাই ওকে নিয়ে একটু বাজারে আসছি এখান থেকে চাপিলা মাছ নিতে। আর চাপিলা মাছের দাম এত পরিমাণে, তো যাই হোক, মাছগুলো তেমন একটা ভালো ছিল না, তারপরে নিয়ে নিলাম। এখানে দেড়শো টাকা কেজি, এক কেজি চাপিলা মাছ নিলাম, ওর বেশ কয়েকটা দিন হয়ে যাবে। যেহেতু একটা বিড়াল আমি আমার বাসায় রাখি আর খুব ভালোবেসেই ওকে আমি রাখি, খুব যত্ন করে, ওর খাবারের জন্য কোনো কষ্ট না হয়। তো বাসায় আসার পরে হালকা ক্ষুধা লেগেছে, এখানে কিছু চানাচুর আর এক এক কাপ কফি বানিয়ে তারপর বসে পড়লাম বারান্দায়। আধো আলোতে বারান্দায় বসে বসে আমি খাচ্ছি। আর এখানে নিয়েছি আমি ব্ল্যাক কফি, আমি কিন্তু ব্ল্যাক কফিটাই বেশি খাই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।